নমস্কার বন্ধুরা, Tara dir rannaghor আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মা অন্নপূর্ণাকে প্রণাম জানিয়ে আমি আমার রান্না শুরু করব। প্রথমেই করে নেব কাতলা মাছ, তারপরে মটন কষাও করব আজকে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। কাতলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
মানে এত কিছু মাংস ভাত।
কাতলা মাছগুলো বেশি কড়া না করে হালকা হালকা ভেজে নিলাম, যেহেতু কাতলা মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব। বন্ধুরা, আমার কাছে কালো জিরে ছিল না, তাই আমি সাদা জিরেই ফোড়ন দিয়েছি। আপনারা কিন্তু কালো জিরে ফোড়ন দেবেন।
অবশ্যই। সাথী না এই জায়গাটা
তারপরে দিয়ে দিলাম সর্ষে ও পোস্ত এবং কাঁচা লঙ্কা পেস্ট।
হ্যাঁ, আমি তো ভাবলাম এই জায়গাটা হবে এখন আমি আমি বললাম হ্যাঁ আবার নিশ্চয়ই যাবো।
কাঁচা লঙ্কা পেস্টটা এই যে এখন দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
অনেক কিছু
কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম।
সকাল থেকে এমন একটা হয়ে আছে যে মনে হচ্ছে যেন একটা কোনো একটা কোনো
সর্ষেটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মেলা হয়
এরপরে জল দিয়ে দেব।
মাঠে বসতে দেয় না, কিন্তু আগে মেলা মাঠে বসতে দিত।
ভেজে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি।
কোনো ইয়ে আর আমাদের দুটো বাড়ি আছে, একটা হচ্ছে গঙ্গার ধারে বাড়ি আছে।
কলেজ মনে হয় ক্যালকাটা।
এখানে কিছুটা চিকেন পকোড়াও হবে, তাই চিকেন পকোড়াটায় আদা রসুন মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি সস ও ব্ল্যাক সস।
ও আচ্ছা,
দিয়ে দিচ্ছি তিনটে ডিম।
বায়োকেমিস্ট্রিতে করে তারপরে
তারপরে আমি বায়োকেমিস্ট্রিতে করে আমি লেডি ব্রেবোর্ন কলেজে পিএইচডি করি।
মানে ওই আমাদের স্যারেরও তো আইআর আইআর নিয়ে পড়াশোনা এখানে পলিটিক্যাল সায়েন্সের ইয়ে হয়েছে আমাদের স্বপন স্যার। স্যার অ্যাকচুয়ালি তো আইআর মানে যাদবপুর থেকে আইআর আইআর নিয়ে পড়াশোনা ইন্টারন্যাশনাল।
আদা পেস্ট দিয়ে দিলাম।
হ্যাঁ, পুরো পলিটিক্যাল সায়েন্স।
ওটাই মানে আপনার ক্ষেত্রেও তাই, আপনি কোর মাইক্রোবায়োলজিস্ট নন।
হ্যাঁ, আমি কোর মাইক্রোবায়োলজি না, আমার কেমিস্ট্রি মাইক্রোবায়োলজি একসাথে পড়া।
প্রথমে আমি ঘন্টাখানিক নুন ও ভিনিগার মাখিয়ে রেখেছিলাম।
সেই ক্ষেত্রে আর যে পিএসসিটা আমি পেয়েছি সেইটা ইন্টারডিসিপ্লিনারি ছিল, তারপর থেকে আর নেয় না।
হ্যাঁ,
কিন্তু না নিলে না মুশকিল, পাওয়া যাবে না।
না নিলে মুশকিল, পাওয়া যাবে না।
মানে এখানে এমন এমন সব জিনিস আছে।
এদিকে আমার কাতলা মাছটা হয়ে গেছে। এখন মাছ নামিয়ে নেব।
আপনাকে এখানে এখানে ডাস্টবিনটা
পকোড়ার জন্য তেল গরম বসিয়ে দিলাম।
আর ইয়ে সৌরভ গাঙ্গুলি কোথায় আছে?
থাকে কাঁচরাপাড়া।
পকোড়ায় লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ও অ্যারারুট মাখিয়ে নেব।
হ্যাঁ,
পকোড়া ভেজে নিচ্ছি।
ওই মাটি মাটি ইয়ে করে, বাবা, তাই নাকি? আচ্ছা, তো অনেক ধরেই আছে, কোনো ব্যাপারই না। মানে এটা একটা মানে প্রকৃতির মধ্যে আর কি। আমি প্রথম যখন মৌলানা আজাদে গেছি, দেখি সব জায়গায় বাড়ি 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 বাড়ি।
পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। লম্বা লম্বা করে বেগুন ভাজা ভেজে নেব। ভাতটা বসিয়ে দিচ্ছি। একজন ম্যাডাম তাড়াতাড়ি চলে যাবে তার জন্য।
এবারে দিয়ে দেবো ডাল ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, যেহেতু এখানে শুকনো লঙ্কা বা তেজপাতা কোনোটাই ছিল না। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি এবং কয়েক টুকরো ক্যাপসিকাম। দিয়ে দিলাম আদা ও জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশ। মটনের জন্য কিছুটা আলু ভেজে নিচ্ছি।
বেঞ্চিতে বেরিয়ে গেছে, বহরমপুর হসপিটালে গেছে।
আলুগুলো ভেজে তুলে নিলাম।
ঠিক আছে, আজকে হয়তো নাও হতে পারে, আর একবার যাবো দেড়টার সময়, দুটোর সময়। মানি নিজেই গিয়ে নিয়ে নেবে ওখান থেকে, আমার ওখানে আর যেতে হবে না, নিজেই চলে যাবে, গিয়ে নিয়ে নেবে।
এবার কড়াইতে দিয়ে দিলাম জিরে ফোড়ন।
আমার সময় হবে না, আমি এখন দুদিকে দৌড়চ্ছি, এদিকে ওদিকে সেমিনারে হচ্ছে অনুষ্ঠান, এদিকে নিয়ে ওদিকে, আমার সময় হবে না।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় নিয়ে এলে হয়ে যেত, কিন্তু আগে আমি গেছিলাম হয়ে যেত, কিন্তু এখন আর হবে না। এখানে সবাই ক্লাস করছে, ক্লাসে এসছে, আর ও বাড়িতে শুয়ে আছে। পার্থক্যটা এখানেই।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন ও আদা পেস্ট। দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো ও চারমগজ পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
মটনটা কষানো কমপ্লিট। এখন গামলায় দমে বসাবো। মটনটা গামলায় দিয়ে দিলাম। মটনটা পুরো সিল করে এক ঘন্টার মতো দমে দিয়ে দেবো। তারপরে মটন পুরো তুলতুলে নরম হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল বন্ধুরা। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।